ॐ अज्ञानतिमिरन्दस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूपं तदा मह्यं ददाति स्वपदान्तिकम्। वन्देऽहं श्रीगुरुं श्रीयुतपदकमलं श्रीगुरुं वैष्णवं च श्रीरूपं साग्रजातं सहगण रघुनाथान्वितं तं सजीवं साद्वैतं सावधूतं परिजनसहितं कृष्ण चैतन्यदेवं श्रीराधा कृष्ण पादान् सहगण ललिता श्री विशाखान्वितं च। नमो विष्णुपादाय कृष्ण पृष्ठाय भूतले प्रभुपादनुगामि श्री शुभस्वामी निषेध धन्यशीली सेवगाय सर्वजीव कृपाब्धये गुरु शिष्य सदाचार पालकाय नमस्ते। नमो विष्णुपदाय कृष्ण कृष्णाय भूतले श्रीमते भक्ति वेदांत स्वामी नामिने नमस्ते सरस्वती देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देशतारिणे। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। তো গুরু মহারাজের আজ্ঞা পালন করতে হয়ে আমরা যে নিয়মিত পত্র পাঠে আমরা যোগদান করি। তো আজকের আমরা আজকেও গুরু মহারাজ কালকে স্বয়ং এসেছিলেন এই পত্র পাঠে, আর প্রভুপাদের পত্র পাঠ এই জুম সৎসঙ্গে। আর গুরু মহারাজ কালকে বলেছেন ওরা কেন আসে না, ওরা কেন আসে না, সবাইকে এই পত্র পাঠে আসতে বলেছেন। তো আজকে দেখুন আটচল্লিশ জন আছি আমরা, ছেচল্লিশ জন। তো কেউ শুরু করুন পত্র পাঠ, এই প্রথম পত্রটাকে পাঠ করুন।
হরে কৃষ্ণ, ধন্যবাদ, প্রণাম প্রভু। পড়বো?
হ্যাঁ প্রভু করেন।
হরে কৃষ্ণ। তারিখ পাঁচ মার্চ উনিশশো বাহাত্তর, স্থান কলকাতা, প্রাপক জয়দ্বৈত, চিঠি নং বাহাত্তর শূন্য তিন শূন্য পাঁচ, ব্রুকলিন। আমার প্রিয় জয়দ্বৈত, আমার আশীর্বাদ গ্রহণ করো। আমি তোমার চিঠিও পেয়েছি, তোমার চিঠিও পেয়েছি বালি মর্দনের চিঠির সঙ্গে।
এবং আমি খুবই আনন্দিত যে প্রদ্যুম্ন এখন আমার সাথে আছে, যাতে তাকে সঠিকভাবে এই সংস্কৃত সম্পাদনার কাজ শেখাতে পারি। সে যখন ভালোভাবে প্রশিক্ষিত হবে তখন এটি আমার জন্য একটি বড় স্বস্তি হবে এবং সবার উপকার হবে আমাদের বই ও সাহিত্যের প্রবাহ বৃদ্ধি পাওয়ার মাধ্যমে। আমি অত্যন্ত আনন্দিত যে বালিমর্দন ইসকন প্রেসে ম্যানেজার হিসেবে কিছু করছে এবং তোমরা সবাই যেমন অদ্বৈত ও উদ্ধব আমার বই ছাপানোর কাজে সহযোগিতা করছো। একথা আমি নিয়মিতভাবে নতুন বই এক কথা এক কথা আমি নিয়মিতভাবে নতুন বই ও সাময়িকীর কপি পাই না। তাই যদি তোমরা সদয় হয়ে প্রতিবার প্রকাশিত হলে আমাদের সমস্ত সাহিত্যগুলির নতুন নমুনা কপি আমাকে পাঠাও, আমি খুব কৃতজ্ঞ হব। যেমন আমি জানিয়েছি, প্রদ্যুম্ন ও শ্যামসুন্দর নিয়মিতভাবে আমার অনুবাদের কাজে টাইপ করা কপি ডাকযোগে তোমার কাছে পাঠাবে। এর ফলে টেপ পাঠানোর উচ্চ ব্যয় এড়ানো যাবে, যেগুলি অনেক দামি এবং ডাকযোগে হারিয়ে যাওয়ার সম্ভাবনাও থাকে। আর আমি যেহেতু এখানে আছি, যদি তাদের কোনো প্রশ্ন থাকে আমি উত্তর দিতে পারবো এবং চূড়ান্ত প্রুফ রিডিং করতে পারবো এবং এতে সমস্ত কাজ দ্রুত সম্পন্ন হবে।
অসুবিধা নেই তো, কইলাম তো, শুনতে চান না কথা।
একটি বিষয়, এখন তুমি বলছ ম্যাকমিলার ম্যাকমিলান কোম্পানির কর্তৃক ছাপানোর তারিখ পহেলা আগস্ট নির্ধারিত হয়েছে, কিন্তু গতবার তুমি বলেছিলে পহেলা জুন। আমি ভাবছি এই দেরির ব্যাপার কতদিন চলবে। আমাদের ভগবদ গীতা অ্যাজ it is সমগ্র বিশ্বকে অজ্ঞানতার অন্ধকার অবস্থা থেকে উদ্ধার করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু তবুও আমরা তাদের সেটা দিতে পারছি না। এটাই আমাদের অবহেলা। যদি তুমি ভগবদ গীতা অ্যাজ it is এর মুদ্রণ মুদ্রণ যত দ্রুত সম্ভব ত্বরান্বিত করতে সাহায্য করো, তবে আমি বিশেষভাবে প্রশংসা করব। আশা করি এই চিঠি তোমাকে সুস্থ অবস্থায় পাবে। তোমার চিরকালের মঙ্গলকামী শ্রী ভক্তিবেদান্ত স্বামী। হরে কৃষ্ণ।
ওকে প্রভু, আগে পড়েন, চ্যাট বক্সে যান।
হরে কৃষ্ণ প্রভু, আমি পড়বো।
এক মিনিট না, এটা এই এই- এই চিঠির মূল পয়েন্ট এবং এই চিঠি থেকে আমরা কি শিক্ষা পেলাম সেইটা একবার শ্রবণ করি আমরা, তারপরে পরের চিঠি যাব, ঠিক আছে? গোবিন্দ প্রভু।
হরে কৃষ্ণ। মূল পয়েন্ট হচ্ছে এখানে প্রদ্যুম্নের প্রশিক্ষণ। প্রভুপাদ অত্যন্ত আনন্দিত যে প্রদ্যুম্ন তার সঙ্গে আছেন এবং সংস্কৃত সম্পাদনার সঠিক প্রশিক্ষণ নিচ্ছেন। প্রশিক্ষণ শেষ হলে এটি পুরো আন্দোলনের জন্য বড় উপকার হয়ে কোন এগুলো আবার পুরো আন্দোলনের জন্য বড় উপকার হয়ে প্রশিক্ষণ আন্দোলনের জন্য শেষ হলে এটি পুরো আন্দোলনের জন্য বড় উপকার বয়ে আনবে, কারণ শাস্ত্র অনুবাদ ও প্রকাশনার কাজ দ্রুত এবং সঠিকভাবে এগোবে। কারণ প্রভুপাদের ইচ্ছা যে সারা বিশ্বে যত রকমের ভাষা আছে সেই ভাষাতে আমাদের গ্রন্থগুলো রিট্রান্সলেট হোক, জানা জানি সারা বিশ্বে সবাই সেগুলো পড়ে আমাদের ভক্ত হতে পারে। এটা সবচেয়ে প্রভুপাদের সবচেয়ে বড় আশা। সেটা বিষয়ে যে সেই গ্রন্থগুলা কিভাবে কোন ভাষায় কখন কাকে দিয়ে পড়ানো যায় সেই বিষয়ে আমাদের প্রভুপাদ এখানে বলছে আর কি, যে তার প্রশিক্ষণটা দরকার, যদি যে সে যদি সংস্কৃত ভাষায় যিনি সেটা ই করতে পারে, অনুবাদ করতে পারে। বই প্রকাশনা এবং প্রেসের কার্যক্রম বালি মর্দন, অদ্বৈত উদ্ধব প্রভৃতির ইসকন প্রেসের সক্রিয় সহযোগিতায় প্রভুপাদ খুশি। এটা আমি যেটা বললাম প্রথমে সেটা আবার প্রভুপাদ বলছে। প্রভুপাদ খুশি, কিন্তু তিনি ঘুরাইতেছি, কিন্তু তিনি অভিযোগ করেছে যে তিনি নিয়মিত নতুন বই ও সাময়িকীর কপি পাচ্ছেন না, তাই প্রতিবার কিছু নমুনা কপি পাঠানোর নির্দেশ দিয়েছে। মানে প্রত্যেক প্রত্যেকবার যদি নতুন করে আবার প্রিন্ট করতে হয় তাহলে সমস্যা, নমুনা কপিটা থাকলে অনেক সুবিধা হয়। এর জন্য বলছে যে খরচটাও কমবে আর সময়টাও অনেকটা বাঁচবে, এর জন্য বলছে নমুনা কপিটা যেন আমারে পাঠানো হয়, নির্দেশ দিচ্ছে আর কি। টাইপকৃত অনুবাদের কপি পাঠানো প্রদ্যুম্ন শ্যাম সুন্দর প্রভুপাদের অনুবাদের টাইপ করা কপি ডাকযোগে পাঠাবেন, যাতে ব্যয়বহুল টেপ ব্যবহারের প্রয়োজন না হয় এবং কাজ দ্রুত সম্পূর্ণ হয়। কাজটা করা থাকলে ওইটার সাথে সাথে দিয়ে দিলে কাজটা দ্রুত সম্পূর্ণ হয়, সেটা প্রভুপাদ বলছে। আর ভাগবত গীতা অ্যাজ it is প্রকাশনায় দেরি, প্রভুপাদ গুরুতর অসন্তোষ প্রকাশ করেছে যে মুদ্রণের তারিখ পিছিয়ে যাচ্ছে কেন, এক এক সময় এক এক ডেট দিচ্ছ। তিনি জোর দিয়ে বলছে যে ভাগবত গীতা অ্যাজ it is এত গুরুত্ব, অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি কারণ এটি সারা বিশ্বকে অজ্ঞানতার অন্ধকার থেকে উদ্ধার করতে উদ্ধার করতে পারে। তাই মুদ্রণ যত দ্রুত সম্ভব শেষ করতে হবে। কারণ এই ভাগবত গীতা অ্যাজ it is এর কারণে আজকে সারা বিশ্বে এত ভক্ত, সারা বিশ্বে এত আহ ইসকন প্রতিষ্ঠিত হয়েছে একমাত্র গীতার মাধ্যমে। সেটার প্রতি প্রভুপাদ অনেক গুরুত্ব দিয়েছে যে এটা যদি ঠিকমতো আমরা না করতে পারি তাহলে প্রচারে দেরি হচ্ছে। এটা আমাদের বোঝাতে চেয়েছে যে তাড়াতাড়ি করতে হবে, তারিখ কখনো পিছানো যাবে না। ভক্তদের কর্তব্য, ওটা বাদ গেল, কয় নম্বর ভক্তদের কর্তব্য?
বন্ধু কোনে গেল আবার?
শিক্ষাতে যান, শিক্ষাতে।
আবার আগেরটা কোনে গেল?
এই যে,
ডিলিট করে দিলেন না? হ্যাঁ, ভাগবত অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি সারা বিশ্বকে অজ্ঞানতার অন্ধকার থেকে উদ্ধার করতে পারে।
হ্যাঁ এই যে আছে তো।
তাই মুদ্রণ যত দ্রুত সম্ভব শেষ করতে হবে। এখানে শেষ মনে হয় এটা নাকি?
না না না, উপরে যান, উপরে মূল শিক্ষাতে যান। এই শিক্ষা কি পাই?
এখন তো
হুম,
ও, মূল শিক্ষা, শাস্ত্র প্রকাশনা গুরুত্ব। ভক্তি আন্দোলনের শাস্ত্র প্রকাশনা ও বিতরণ সর্বোচ্চ অগ্রাধিকার। এর মাধ্যমে বিশ্বকে অজ্ঞানতা থেকে মুক্ত করা যায়। হম সাংগঠনিক কাজের প্রয়োজন, সঠিক প্রশিক্ষিত ব্যক্তি যেমন প্রদ্যুম্ন থাকলে কাজ আরো দ্রুত ও ফলপ্রসূ হয়। প্রভুপাদ এখানে বুঝাইতে চেয়েছেন যে আমাদের যেমন ভক্তদের মধ্যে অনেক এক একজনের এক এক রকম কোয়ালিটি থাকে। তো প্রভুপাদ এখানে বলছে যে প্রদ্যুম্ন যিনি প্রভু ছিলেন তার অনেক কোয়ালিটি ছিল, তিনি ওইটা ভালো পারতেন। তার কথা যে যেটা ভালো পারে তাকে সেই সেই কাজে আমাদের লাগাইতে হবে। প্রভুপাদ এটা এখান থেকে আমাদের শিক্ষা দিয়েছে যে যে যেটা ভালো পারে, কেউ যদি ভালো কীর্তন করতে পারে তাহলে তাকে দিয়ে কীর্তন করানো এটা ভালো প্রচার। যদি ভালো গ্রন্থ প্রচার করতে পারে তাহলে তার থেকে আমাদের শেখা উচিত যে কিভাবে গ্রন্থ প্রচার করা যায়। উনি ভালো এই গ্রন্থ যে মুদ্রণের ব্যাপারটা উনি অনেক ভালো পারতেন, সেটা প্রভুপাদ গুরুত্ব দিয়ে ওনার কথা বলেছে। তো ভক্তদের কর্তব্য অবহেলা না করা। আধ্যাত্মিক গ্রন্থ প্রকাশনে কোনো বিলম্ব হলে সেটি ভক্তদের দোষ বা অবহেলা হিসেবে গণ্য নয়।
গণ্য হয়।
আচার্যর যত্ন, হ্যাঁ গণ্য হয়, সরি। আধ্যাত্মিক গ্রন্থ প্রকাশে কোনো বিলম্ব হলে সেটি ভক্তদের দোষ বা অবহেলা হিসেবে গণ্য নয়, কারণ তারা চেষ্টা করছে। হ্যাঁ, একটু দেরি হচ্ছে, সেটা আমাদের দোষ দেখার কোনো কিছু নাই। প্রভুপাদ এটা শিক্ষা দিয়েছে। আচার্যর যত্নশীলতা, প্রভুপাদ স্বয়ং প্রতিটি ধাপে নজর রাখছেন, প্রুফ রিডিং করছেন, প্রকাশনার দেরি নিয়ে উদ্বিগ্ন হচ্ছেন। এ থেকে বোঝা যায় গুরু কিভাবে স্বাস্থ্য সংরক্ষণে সর্বোচ্চ গুরুত্ব দেয়। এখানে আমরা সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে প্রভুপাদ কত বয়স ছিল, তারপরেও দেখেন প্রত্যেকটা জিনিস কত গুরুত্ব দিয়ে দেখেছে, প্রত্যেকটা জিনিসে অসম্ভব। যেটা আমাদের আমরা ইয়াং ছেলেপেলেরা এখন একটা করলে আরেকটা, এই, এই সকালে উঠেছি আমাকে রেস্ট করতে হবে, এই করেছি সেই করতে হবে, ছয় ঘন্টা না ঘুম পারলে আমার শরীর অসুস্থ হয়ে পড়বে। আমি দেখতে পাচ্ছি এরকম কোনো চিন্তা ভাবনা তো প্রভুপাদের ছিলই না, সে কিভাবে এত কিছু করেছে? না, তার কৃষ্ণের প্রতি অনেক নিষ্ঠা ছিল, এর কারণে গুরুদেবের প্রতি অনেক বিশ্বাস ছিল।
তাড়াতাড়ি করতে।
আচার্যর যত্নশীলতা, প্রভুপাদ স্বয়ং প্রতিটি ধাপে নজর রাখছেন, প্রুফিং করেছেন, প্রকাশনা দেরি নিয়ে উদ্বিগ্ন হচ্ছেন। এ থেকে বোঝা যায় গুরু কিভাবে শাস্ত্র সংরক্ষণে সর্বোচ্চ গুরুত্ব দেয়। ভক্তদের কর্তব্য গুরু আজ্ঞা অনুযায়ী আন্তরিকভাবে এই বই মুদ্রণ, বিতরণ ও সংরক্ষণ করা ভক্তদের প্রধান সেবা।
হরে
ভক্তদের কর্তব্য এগুলা। এই চিঠি থেকে আমরা শিক্ষা পাই শাস্ত্র প্রকাশনা ও বিতরণের দ্রুততা, নিষ্ঠা ও যত্ন নেওয়া ভক্তদের অন্যতম প্রধান কর্তব্য। বিলম্ব বা অবহেলা হলে সমগ্র মানব জাতি উপকৃত হওয়ার সুযোগ হারায়। হরে কৃষ্ণ, প্রণাম প্রভু।
ওকে, পরের চিঠিকে পড়তে চাইছিলেন, তিনি আসুন।
হরে কৃষ্ণ, আমি অভয়চরণ নিউজিল্যান্ড থেকে বলছি।
কি নাম প্রভু?
অভয়চরণ দাস প্রভু।
এটা আমাদের ইন্টার
হ্যাঁ, পড়েন।
পড়বো প্রভু? ওকে।
হ্যাঁ, পড়েন।
হ্যাঁ, তারিখ পাঁচই মার্চ উনিশশো বাহাত্তর, স্থান কলকাতা, চিঠি প্রাপক ভক্ত দাস, চিঠি নম্বর পাঁচ শূন্য শূন্য বাহাত্তর, সান ডিয়েগো। আমার প্রিয় ভক্ত দাস, আমার আশীর্বাদ গ্রহণ করো। তোমার সাতই ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর তারিখে লেখা চিঠি আমি পেয়েছি এবং জেনে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি যে সান দিয়েগো মন্দিরে তোমার পরিচালনায় সবকিছু সুন্দরভাবে এগোচ্ছে। বিশেষত তুমি সেখানে শ্রী শ্রী জগন্নাথকে প্রতিষ্ঠা করেছো করেছো এবং সর্বদা তাকে সন্তুষ্ট করার জন্য কঠোর চেষ্টা করছো। এটাই ভক্তের কর্তব্য, সর্বদা কৃষ্ণকে সন্তুষ্ট করা, এটাই সব। অন্য সব রুচি ত্যাগ করো, কেবল সর্বদা ভাবো যে তিনিই আমার সমস্ত শক্তির একমাত্র গ্রহীতা। এটাই কৃষ্ণ চেতনা। এখন পর্যন্ত নিশ্চয়ই তুমি সুন্দর পোশাক, অলংকার এবং প্রতিষ্ঠার জন্য সমস্ত জাঁকজমকপূর্ণ ব্যবস্থা সম্পন্ন করেছ। তাই তুমি শ্রী শ্রী জগন্নাথ দেবকে শ্রী চৈতন্য মহাপ্রভুর ছবির মতোই স্থাপন করতে পারো। এর জন্য বিশেষ কোনো অনুষ্ঠানের প্রয়োজন অনুষ্ঠান প্রয়োজন নেই। সাধারণভাবে আমরা যাদের উপবীত পবিত্র সুতো নেই তাদের মূর্তি সেবার অনুমতি দিই না। তবে যদি যোগ্য ব্রাহ্মণদের অভাব হয় তাহলে যাদের উপবীত নেই তাদের মেঝে পরিষ্কার করা বা অন্যান্য এমন কাজের জন্য নিয়োগ নিয়োগ করা যেতে পারে, যেখানে তাদের মূর্তিকে ঘনিষ্ঠভাবে স্পর্শ বা দর্শন করতে হয় না। আমাদের ডগ সৌব প্রভুকে কৃষ্ণ চেতনা আন্দোলন অংশগ্রহণের জন্য দয়া করে ধন্যবাদ দাও এবং দেখা যাচ্ছে যে তিনি দর্শনটি ভালোভাবে উপলব্ধি করেছেন করছেন। এখন তাকে এখন তুমি তাকে আরো সুন্দরভাবে দিক নির্দেশ দাও এবং আমি সেখানে দেরি সেখানে দেরি বসন্তকালে এলে তাকে শিক্ষা দিতে দীক্ষা দিতে পেরে আনন্দিত হব। আশা করি এই চিঠি তোমাকে সুস্বাস্থ্যে ও প্রফুল্ল মনের মধ্যে পেয়েছে। তোমার চিরস্নেহ স্নেহাশিস স্নেহাশিস দাতা এসি ভক্তিবেদান্ত স্বামী।
হ্যাঁ প্রভু, আপনি চ্যাট বক্সে যেতে পারেন আর ওখান থেকে এই চিঠির মূল পয়েন্ট আর শিক্ষাটা পড়- বলতে পারেন।
হ্যাঁ, মূল পয়েন্ট, হ্যাঁ প্রদ্যুম্ন, এইটা বলছি। মূল পয়েন্ট, প্রদ্যুম্ন সংস্কৃত পশ্চিমভাষার সঠিক ছবি। প্রভুদের এটা তো আগেরটার বোধ হয় নাকি? আগেরটা না নিচে আছে কি সেটা আমি দেখছি।
নিচে আছে, দেখুন।
এখনো আসেনি সেটা। না, এ তো নিউ চ্যাটে দেখছি, সেটাতে যদি এসে থাকে। না।
Okay okay okay, one minute one minute one minute. হুম। হুম, দেখুন আসছে।
হ্যাঁ, এটা বোধহয় এখন এসছে। শিক্ষা, ভক্তি আন্দোলনের শক্তি, শাস্ত্র প্রকাশ ও বিতরণ, শাস্ত্র প্রকাশনায় বিলম্ব ভক্তদের অবহেলা। দ্বিতীয়, তাই এখানে শাস্ত্র প্রকাশ ও বই ছাপার কথা ইম্পর্টেন্ট, সেটা খুব বেশি গুরুত্বপূর্ণ সেটার, এবং তার চেয়ে উপ তার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সেটা বিতরণ করা।
হচ্ছে
হ্যাঁ, শাস্ত্র প্রকাশনায় বিলম্ব ভক্তদের, না এটা তো আগেরটাই তো নাকি?
আগেরটাই তো মনে আসছে। আমি
আগেরটাই তো, তো আসেনি তো।
আসেনি তাহলে। হুম। ঠিক আছে, পরের চিঠিটা পরের চিঠিতে চলে যান। ওই আহ, অনন্ত অনন্ত দে অনন্ত অনন্ত পড়ুক, কক্সবাজার থেকে অনন্ত দাস।
আচ্ছা, ঠিক আছে, পড়ুন।
হুম। প্রথমবার আসছে আজকে জুমে।
হরে কৃষ্ণ। তারিখ পাঁচই মার্চ উনিশশো বাহাত্তর সাল, স্থান কলকাতা। চিঠি প্রাপক শ্রী গোবিন্দ। চিঠি নং বাহাত্তর তিন পাঁচ। আমার প্রিয় শ্রী গোবিন্দ, আমার আশীর্বাদ গ্রহণ করো। বাইশে ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর তারিখে লেখা তোমার চিঠিতে এবং সন্তোষের লেখা চিঠি, বিশেষ করে বিতরণে উৎসাহী প্রতিবেদন এবং কৃষ্ণ ভাবনামৃত ভক্তি সেবায় অত্যন্ত দৃঢ় ও নির্মল মানসিকতার বর্ণনা আমি গভীরভাবে প্রশংসা করছি। তার প্রতিবেদন পরে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। দেখো কিভাবে তোমরা সকলে তোমাদের সমস্ত সময়, শক্তি, মনোযোগ কৃষ্ণ সেবায় দিচ্ছ এবং এই সরল সূত্র কিভাবে সর্বোচ্চ যোগী ও পবিত্র যুবক যুবতীদের তৈরি করছে। তোমরা তোমাদের জাতি ফুল তোমরা তোমাদের জাতির ফুল, প্রভুর ভক্ত, তাই এভাবে এগিয়ে যাও এবং সর্বদা কৃষ্ণকে স্মরণ করো, এই ভেবে যে তুমি তার ভক্ত ও দাস। আর এই অবস্থায় সর্বোচ্চ, যা কখনো তথাকথিত উচ্চ ভৌতিক ব্যক্তির চেয়েও হীন বলে ভাবা উচিত নয়। আমরা যখন কাউকে শ্রেষ্ঠ, কথা বলেন না, আমরা যখন কাউকে শ্রেষ্ঠ মনে করি তখন মনে করি যে তিনি আমার চেয়ে বেশি কিছু জানেন। শ্রেষ্ঠত্ব মানে অধিক জ্ঞান। কৃষ্ণ সব জানেন এবং তিনি ঘোষণা করেছেন যদি কেউ তাকে জানে তবে সেও সব জানে। তাই জ্ঞান মানে কেবল এটুকু জানা, কৃষ্ণই সবটুকুর স্বামী, কৃষ্ণই সকলের বন্ধু এবং কৃষ্ণই সবকিছুর ভোগী। এবং কৃষ্ণই সবকিছুর ভোগী। এই তিনটি বিষয়, স্বামী, বন্ধু, ভোগী, যদি কেউ এটা জানে তবে তিনি প্রকৃত জ্ঞানী। সুতরাং ভক্ত সর্বদা যেহেতু এটা জানেন তাই তিনি শ্রেষ্ঠ, কারণ তার সমস্ত জ্ঞান রয়েছে। কিন্তু কৃষ্ণকে জানার চেয়েও গুরুত্বপূর্ণ হলো সেই জ্ঞানের উপর কার্যকর হওয়া, অর্থাৎ ভক্তি সেবা। সেই কাজ সেই কাজে নিয়োজিত হয়ে তার সেই কাজে নিয়োজিত হয়ে ভক্ত তার জ্ঞান উপলব্ধি করেন এবং পূর্ণতা অর্জন করেন। তাই আমি অত্যন্ত আনন্দিত যে তোমরা সকলে তরুণ ছেলে মেয়েরা এত পরিশ্রম করে কৃষ্ণকে সন্তুষ্ট করছো। যদিও আমি তোমাদের কিছুই ভালোভাবে দিতে পারি না, তবুও তোমাদের মধ্যে কৃষ্ণ ও তোমাদের আধ্যাত্মিক গুরুর প্রতি কিছু ভালোবাসা আছে বলে তোমরা সবকিছু ত্যাগ করে ঘরে ঘরে বই বিক্রি করছো এবং সর্বতোভাবে পরিশ্রম করছো। এই আন্দোলন এগিয়ে নিতে আমার আন্তরিক সেবায় তোমাদের সাহায্য আমার আন্তরিক সেবায় তোমরা সাহায্য করছো বলে তোমাদের সকলকে আমি হৃদয় থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
এ- এবার এবার হুম, পড়ো, আগে পড়ো।
তোমাদের সংবাদপত্র তোমাদের সংবাদপত্রের প্রবন্ধও আমি উপভোগ করছি। সার্বিকভাবে আমি মনে করি তুমি শীঘ্রই তোমাদের হিপল্যান্ড কেন্দ্র অন্যান্য সবার ঊর্ধ্বে উঠবে। এতটাই যে আমাকে সেখানে কিছুদিন থাকতে হবে এবং অনুবাদ করতে হবে। আশা করি এই চিঠি তোমাদের সকলে সকল ভদ্র তরুণ তরুণীদের সুস্বাস্থ্য ও প্রফুল্ল মনের মধ্যে পৌঁছেছে। তোমার চিরস্নেহ শিষদাতা এসি ভক্তিবেদান্ত স্বামী।
অভয় অভয়চরণ প্রভু, সরি, আগে কপি পেস্ট হচ্ছিল না, মোবাইলে কিছু অসুবিধা হয়ে গেছিল।
এ- এ- এখন হচ্ছে কি?
ওকে, অভয়চরণ যাও, চ্যাট বক্সে যাও এটা।
হ্যাঁ, যাচ্ছি আমি। হ্যাঁ।
ওই অনন্ত অনন্ত প্রভু।
মূল পয়েন্ট এক, সন্তোষ প্রভুর বই বিতরণ ও নিষ্ঠার প্রশংসা করেছেন প্রভুপাদ।
দুই, ভক্তরা তাদের সময়, শক্তি ও মনোযোগ কৃষ্ণ সেবায় দিচ্ছেন, এতেই তাদের জীবন সফল হয়েছে। তিন, ভক্তের পরিচয়। কৃষ্ণের দাস ও ভক্ত হওয়া এটাই সর্বোচ্চ মর্যাদা, কোনো ভৌতিক উচ্চ পদমর্যাদার চেয়েও বড়। চার, প্রকৃত জ্ঞান হলো এই তিনটি: কৃষ্ণই সর্বেশ্বর, স্বামী, বন্ধু ও ভোগী। পাঁচ, ভক্তরা যেহেতু সর্বদাই জ্ঞান নিয়ে থাকেন, তাই তারাই শ্রেষ্ঠ। ছয়, শুধু জ্ঞান নয়, সে জ্ঞানের উপর কাজ করা অর্থাৎ ভক্তি সেবা করা পূর্ণতা। সাত, ভক্তরা নিঃস্বার্থভাবে এই বই বিক্রি করছে ও কঠোর পরিশ্রম করছে, এজন্য প্রভুপাদ গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। আট, ক্লিভল্যান্ড কেন্দ্রের অগ্রগতির প্রশংসা করেছেন, আশা করেছেন এটি শীঘ্রই অগ্রগণ্য হবে। শিক্ষা: ভক্তের প্রকৃত মর্যাদা কৃষ্ণের দাসী দাস হওয়াই সর্বোচ্চ গৌরব। দুই, প্রকৃত জ্ঞান, কৃষ্ণ সবকিছুর কর্তা, সকলের বন্ধু এবং সবকিছুর ভোগী, এই জ্ঞান আসল বিদ্যা। তিন, ভক্তির শ্রেষ্ঠতা, শুধু জানা নয়, সেই জ্ঞানের উপর কার্যকর হওয়া অর্থাৎ ভক্তি সেবা করা, এটিই পূর্ণতা। চার, বই বিতরণ ও সেবা, কঠোর পরিশ্রমের বই বিতরণেই কৃষ্ণকে সন্তুষ্ট করার সেরা উপায়। পাঁচ, গুরু সন্তুষ্টি, ভক্তরা আত্মনিবেদিত সেবায় যুক্ত হলে গুরু পরম সন্তুষ্ট হন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
ওকে, তা আহ আমরা আরেকটা চিঠিতে যাই, কে পড়বেন?
হরে কৃষ্ণ প্রভু, শ্যামসুন্দর প্রভু চলে এসেছেন।
হ্যাঁ ঠিক আছে, প্রভুকে welcome করছি। হরে কৃষ্ণ। জয় শ্রী এদিকে শ্যাম সুন্দর আনন্দ প্রভু কি জয়।
হরে।
হরে।
আর একটা চিঠি পড়ি, তারপরে আমরা প্রভুকে আরো সুন্দর করে welcome করব এই বিষয়ে, ঠিক আছে? আরেকটা চিঠি পড়ুন কেউ। হরি বল, কে আছেন?
হরে কৃষ্ণ প্রভু পড়বো।
এক মিনিট, চিঠিতে যাক। কই, আমি সকালে চারটে চিঠি দিয়েছি। শ্রী গোবিন্দ, তা তিন তিনটে চিঠি দিয়েছি, হয়ে গেছে আমাদের। আজকে আমি তিনটে চিঠি দিয়েছিলাম, সরি আমি ভুল করছি বলছি। উম, তিনটে পড়া হয়ে গেছে।
তিনটে তো পড়া হয়ে গেছে প্রভু, তিনটেই তো পড়া হয়ে হুম।
ওকে ওকে, তা আমরা আহ চিঠি চিঠি থেকে দেখুন, চিঠি পড়তে পড়তে আমাদের নাইনটি ফোর আমরা এখানে গুরু মহারাজের আদেশে উপস্থিত হয়েছি। আর আমাদের মাঝে his grace শ্যাম সুন্দরানন্দ প্রভু এসে গেছেন। তো আমরা সবাই একবার হরে কৃষ্ণ মহামন্ত্র বলে প্রভুকে স্বাগত করি। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
কৃষ্ণ
Hare
Krishna
Krishna
Krishna Krishna Krishna
Krishna Krishna Hare
Hare Hare,
Hare
Hare Hare
Hare Ram
Hare Ram.
Hare Ram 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 Hare Hare.
Ram Ram.
Hare.
গুরু মহারাজ কি জয় জয়।
এখন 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 আমরা আমরা প্রভুপাদের, আমরা গুরু মহারাজের কোটেশনের উপরে প্রভু শ্রীমুখ থেকে শুনবো।
জয়। গুরু মহারাজ।
আর গুড নিউজ হচ্ছে কালকে হচ্ছে আপনাদের মাঝে আসবে।